প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম Janamanab News-এর পক্ষ থেকে। আমি আছি আশরাফুল ইসলাম সোহেল, আমার সাথে আছে ভোলা জেলার তরুণ আলেম মাওলানা ইউসুফ শরীফ মিয়াজী। আমরা তার সাথে কথা বলবো ইসলামিক বক্তা জগতে আসার তার অনুপ্রেরণা কি, কি কারণে একজন বক্তা হিসাবে তিনি আসছেন, নতুন যারা ওয়াজ মাহফিলে আসতে চান তাদের জন্য কি দিক নির্দেশনা থাকে এবং তার ব্যক্তিগত জীবন কি, এই বিষয়ে আমরা আরো অনেক কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, শুক্রিয়া।
আচ্ছা, আমাদের এই ছোট্ট অনুষ্ঠানে আসতে পেরে আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে এবং আপনি এখানে আসছেন আমার সাথে একটু সাক্ষাৎ বা আমার সম্পর্কে জানার জন্য, এজন্য আপনাকেও অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা, কোন অনুপ্রেরণা থেকে আপনি ইসলামিক বক্তা লাইনে আসলেন?
আলহামদুলিল্লাহ, ছোটবেলা থেকেই আমি আমার প্রাথমিক শিক্ষাটাই ছিল মাদ্রাসায় শিক্ষা।
জি।
আমি প্রথমে প্রাথমিক বিদ্যালয়ে তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়ি। তারপরে আমি আমার এলাকায় হেফজখানায় আমি ভর্তি হই নুরানি বিভাগে।
জি
সেখান থেকে হেফজ সম্পন্ন করে
জি
দাখিল মাদ্রাসায় ভর্তি হই। সেখান থেকে কালক্রমে লেখাপড়া শেষ করি এবং আমার পড়াশোনার হেফজ শেষ করার, হেফজ পড়ার অবস্থায় আমার ভিতরে একটা অনুপ্রেরণা ছিল বিভিন্ন বক্তাদের আলোচনা শুনলে, কোরআন সুন্নাহর আলোচনা, বিশেষ করে মরহুম শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি, মরহুম মাওলানা হাম্মাদ সাদি রহমতুল্লাহ আলাইহি, আব্দুল হক আব্বাসী রহমতুল্লাহ আলাইহি, এভাবে এই জাতীয় বড় বড় শায়েখদের ওয়াজ মাহফিল তৎকালীন সময় তো ক্যাসেটের মাধ্যমে ওয়াজগুলা চলতো।
জি জি, জি
এভাবে আমি আমার এই মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি এদের আলোচনা শুনলে নিজের ভিতরে একটা প্রেরণা আসতো যে আমিও ভবিষ্যতে একজন ইসলামিক বক্তা বা কোরআন সুন্নাহর আলোচনা মানুষের মাঝে আমি পৌঁছে দেব ইনশাল্লাহ।
জি
এভাবে আমি ছোটবেলা থেকে এটা চেষ্টা করতাম, আমার নিজস্ব পড়াশোনার ফাঁকে ফাঁকে ইসলামিক কিছু বই অতিরিক্ত পড়তাম, যেগুলোর মাধ্যমে আমি মানুষের মাঝে ইসলামকে প্রচার করতে পারি।
জি। আপনার কাছ থেকে আমরা জানবো আসলে ওয়াজ মাহফিল জগতে আসার আপনার কারণ কি, কি কারণে আপনি এই জগৎটাতে আসলেন?
আসলে ওয়াজ মাহফিলে আসার পিছনে ব্যক্তিগত বিবেক এবং বুদ্ধি থেকে কোরআন সুন্নাহর যতটুকু জ্ঞান শিখেছি, একটা চিন্তা আসলো যে মানুষের মাঝে কি করে এটা পৌঁছানো যায় এবং প্রচারের মাধ্যমে ইসলামকে যেন আমরা প্রসার করতে পারি, কোরআন সুন্নাহর আলোচনার জন্য প্রতিটা মানুষের কানে কানে গোটা পৃথিবীতে যেন পৌঁছে দিতে পারি।
জি জি জি
আর আল্লাহ রাব্বুল আলামিনও একথা বলছেন যে আমার এই কিতাব মানুষের মাঝে তোমরা বারবার স্মরণ করিয়ে দাও।
জি
এজন্যই যে মানুষ যেন কি করে হেদায়েতের পথে আসতে পারে, মানুষ যেন সত্যের দিশা পায়, এজন্যই মূলত এই কোরআনের কথা বলা,
জি জি।
কোরআনের দিকে মানুষকে আহ্বান করা।
আচ্ছা আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন আসলে সঠিক দিন ও ইসলাম প্রচারের স্বার্থে সেই অনুপ্রেরণা হয়ে আপনি ওয়াজ মাহফিলের ময়দানে আসলেন, তাই তো?
জি জি জি।
আচ্ছা, আপনার থেকে আমরা আরো জানবো ওয়াজ মাহফিলের বাইরে আপনার ব্যক্তিগত জীবন আসলে কেমন?
আসলে ওয়াজ মাহফিলের বাইরে আমার ব্যক্তিগত জীবন তো আমি একজন কোরআনের খাদেম।
জি
ব্যক্তিগত জীবন বলতে আমার, আপনি যদি বলতে জানতে চান যে আমার প্রাথমিক জীবন থেকে এখন পর্যন্ত মাদ্রাসা লাইনে আমার পড়াশোনা, এবং এখন আমি মাদ্রাসার খেদমতে আছি।
জি
আমি বোরহানউদ্দিন দক্ষিণ বাস স্ট্যান্ড আলহাজ মনিরুল আলম চৌধুরী বাইতুল মামুর নুরানি হাফিজিয়া মাদ্রাসার মোহতামিম হিসাবে দায়িত্ব পালন করে আসছি দীর্ঘ বছর পর্যন্ত।
জি
এবং বোরহানগঞ্জ বাজার কেন্দ্রীয় জামে মসজিদের আমি একজন ইমাম, তজুমুদ্দিন মোল্লাপুকুর জামে মসজিদ এর সম্মানিত খতিব আমি।
জি।
এবং আমার আরও প্রতিষ্ঠান আছে, বোরহানগঞ্জ তানজিমুল মিল্লাত মাদ্রাসা, এটার আমি একজন পরিচালনা পর্ষদের অন্যতম সদস্য। এবং আমার পারিবারিকভাবে আমার জীবন চলছে আলহামদুলিল্লাহ ভালোই।
জি,
লেখাপড়ার শেষ করার পরপরই আবার এই কাজগুলোর সাথে আমি
যুক্ত হলেন।
যুক্ত হয়েছি।
আপনি যে কর্মব্যস্ততা জীবন পরিচালনা করছেন, আসলে আপনি মানে ইসলামিক ভাবে আপনার জীবনটাকে পরিচালনা করতেছেন, তাই তো?
জি জি জি
আচ্ছা, আপনার থেকে আমরা মানে জানবো যে ওয়াজ মাহফিলের জগতে নতুন যারা আসতে চায় এবং আপনাদেরকে দেখে যারা অনুপ্রেরণা হয় তাদের জন্য কি দিক নির্দেশনা থাকবে?
জি। জ্ঞানের চর্চা অত্যন্ত বেশি করা, কিন্তু এখন এমন একটা সময় যা সোশ্যাল মিডিয়ার কারণে আমরা দেখতে পাচ্ছি যে এমনও বক্তা আছে আলোচনা করে, আসলে একাডেমিক জ্ঞান একেবারেই খুবই কম বলা যায়।
জি, না থাকলেই চলে।
হ্যাঁ, এবং দেখা গেছে ওয়াজের ময়দানে যা গান, বিভিন্ন ছন্দ, বিভিন্ন গল্প বলে কোরআন সুন্নাহ ব্যতি রেখে এভাবে আলোচনার ময়দানটাকে তারা নিজেদের মতো করতে চায়, কিন্তু আসলে তো এটা নয়।
জি
কোরআনের ময়দান কোরআন সুন্নাহর আলোকে কথা বলে কোরআনমুখী মানুষকে করা এবং মানুষকে কোরআনের রঙে রঙিন করা।
জি জি
তো এটা যদি করতে হয় তাহলে যারা আসতে চায় তাহলে তাদের জন্য প্রথমেই হচ্ছে লেখাপড়া শেষ করা।
জি
দেখা যাচ্ছে একজন মানুষ নুরানি বিভাগ থেকে একটু নুরানি প্রশিক্ষণ দিচ্ছে কিংবা কমিলাইনে কিছুটা পড়াশোনা করছে, শেষ করে নেয়, দেখা যাচ্ছে আগেই সে ওয়াজের ময়দানে যেতে চায়। এটার কারণে কিছু ত্রুটি হচ্ছে। বড় বড় আলেমরা এতে করে বিব্রত বোধ করছে।
জি।
যে কোয়ালিফিকেশনের অভাব থাকার কারণে কিছু ত্রুটিযুক্ত কথা বলে জাতির কাছে এবং সেটা প্রচার হয়, এতে করে মানুষ খুব বিব্রত বোধ করছে।
জি।
এজন্য আমি মনে করি একজন আলোচক যিনি হবেন তিনি কমপক্ষে কামিল পাস থাকতে হবে, কিংবা সাথে সাথে কওমি অঙ্গনেও যদি সে পড়াশোনা করে থাকেন কমপক্ষে দাওরে হাদিস।
জি।
এভাবে তার লেখাপড়ার একটা সমাপ্তি ঘটিয়ে তারপরে তাকে ওয়াজের ময়দানে আসতে হবে।
জি।
এবং কোরআন সুন্নাহর জ্ঞান সে আগে অর্জন করতে হবে, অন্যথায় আমি নিজেই জানি না মানুষকে কিভাবে আমি বোঝাবো।
জি।
এই জন্য আমি মনে করি যারা নতুন ইয়াং ওয়াজের ময়দানে আসতে চায় তাদের জন্য এক নম্বর কাজ হবে যে আমার প্রচারটা, আমার কোরআনের কথাটা হবে লিওয়াজিহিল্লাহ, আল্লাহর রাজির জন্য। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমাকে একাডেমিক জ্ঞান, একটা কোয়ালিফিকেশন অর্জন করে, এটা মনে করছি।
জি, ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। দর্শক, আপনারা দেখছেন Janamanab News, আমি আছি আপনাদের সাথে আশরাফুল ইসলাম সোহেল। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।